আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, যারা আরব দেশগুলোতে এসেছেন আর ভবিষ্যতে আসার পরিকল্পনা করছেন তাদের জন্য আরবি ভাষা শিক্ষা খুবই একটি গুরুত্বপূর্ণ কাজ। কেননা আরব দেশে চলার ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে, প্রতিটা ক্ষেত্রে আপনাকে আরবি ভাষা জানতে হবে। তো সেই জন্য আপনাদের উপকারের স্বার্থে আমরা প্রতিনিয়ত আরবি ভাষা শিক্ষামূলক ভিডিও আপলোড করে থাকি। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আমরা এখন শুরু করব আমাদের আজকের ভিডিও। আহমেদ, তুমি এমন করছো কেন? আহমেদ একজন ব্যক্তিকে বোঝানো হয়েছে, তুমি এমন করছো কেন? ইনতা লেশ সউই কিদা। ইনতা হচ্ছে তুমি, লেশ হচ্ছে কেন, সউই হচ্ছে করা, কিদা হচ্ছে এমন। তো সম্পূর্ণ বাক্যটি এমন দাঁড়ায় যে আহমদ ইনতা লেশ সউই কিদা, আহমেদ তুমি এমন করছো কেন? আহমেদের জায়গায় আপনি অন্য কারো নাম বলতে পারেন। তোমার বউ আছে বা তুমি কি বিয়ে করেছো? ইনতাফি জওয়াজ অথবা ইনতাফি জাওজা। ইনতাফি জাওজা শব্দের অর্থ হচ্ছে তোমার বউ আছে, আর ইনতাফি জাওয়াজ মানে হচ্ছে তুমি কি বিয়ে করেছো। আমি বুঝেছি তাল সুফ হাদা, আনা মালুম তাল সুফ হাদা, আনা মালুম তাল সুফ হাদা, আমি বুঝেছি। তা আসো এটা দেখাও, আমি এটাই খুঁজতেছি, এটা অন্যটির চেয়ে ভালো। আনা দৌড় হাদা, আনা দৌড় হাদা মানে হচ্ছে আমি এটাই খুঁজতেছি। হাদা আহসান মিন তানি মানে হচ্ছে এটা অন্যটার চেয়ে ভালো। আনা হচ্ছে আমি, দৌড় হচ্ছে খোঁজা, হাদা হচ্ছে এটা, হাদা আহসান ভালো হচ্ছে, মিন তানি হচ্ছে অন্যটার চেয়ে। নাসির আসো তোমার বেতন নাও, নাসির এদিকে আসো তোমার বেতন নাও। নাসির তাল খোদরাতে বিনতা, নাসির তাল খোদরাতে বিনতা। নাসির একজন ব্যক্তির নাম, তাল হচ্ছে আসো, খোদ হচ্ছে নাও, রাতেব হচ্ছে বেতন, ইনতা হচ্ছে তোমার, অথবা ইমারতে বলতে পারে শিল রাতিব মাল ইনতা মানে হচ্ছে তোমার বেতন নাও। আমার আজ ছুটি লাগবে। আনা আবগা আলিয়াম ইজাজা, আনা আবগা আলিয়াম ইজাজা মানে হচ্ছে আজ আমার ছুটি লাগবে। আনা আমি, আবগা হচ্ছে লাগবে অথবা এবি অথবা রিদ বলতে পারেন। আনা রিদ ইজাজা মানে হচ্ছে আমার ছুটি লাগবে। আলিয়াম হচ্ছে আজ, ইজাজা হচ্ছে ছুটি। আনা রিদ ইজাজা আলিয়াম, আনা আমার আজকে ছুটি লাগবে। না আজ কাজ আছে ছুটি নাই। লা আলিয়াম ফি শগল মাফি ইজাজা। না শব্দের অর্থ হচ্ছে লা, আলিয়াম হচ্ছে আজ, ফি হচ্ছে আছে, শগল হচ্ছে কাজ, মাফি হচ্ছে নাই, ইজাজা শব্দের অর্থ হচ্ছে ছুটি। লা আলিয়াম ফি শগল মাফি ইজাজা, আজকে কাজ আছে, আজকে ছুটি দেওয়া যাবে না। নাসের গাড়ি স্টার্ট করো। নাসের সকল সায়ারা, নাসের সকল সায়ারা মানে হচ্ছে গাড়ি চালু করো। তখন নাসের বললো যে পেট্রোল নাই, কেমনে চালু করব? মাফি বেনজিন ক্যাব সকল। মাফি শব্দের অর্থ হচ্ছে নাই, বেনজিন হচ্ছে পেট্রোল, ক্যাব হচ্ছে কেমনে, সকল শব্দের অর্থ হচ্ছে চালু করা, সকল।
আমি গেটের সামনে আছি, আপনি কোথায়? আনা মওজুদ গিদ্দাম বোয়াবা ওয়েন ইনতা। আমি গেটের সামনে আছি, আপনি কোথায়? আনা হচ্ছে আমি, মওজুদ হচ্ছে আসি, গিদ্দাম হচ্ছে সামনে, বোয়াবা হচ্ছে গেট, when হচ্ছে কোথায়, আর ইনতা হচ্ছে তুমি। আমি গেটের সামনে আছি, তুমি কোথায়? আনা মওজুদ গিদ্দাম বাব ওয়েন ইনতা। একটু পরে আসছি, আমি একটু পরে আসছি, ভিতরে ঢুকবো। সোয়া আনাইজি উদখুল জুয়া। সোয়া হচ্ছে একটু পর বা একটু কিছুক্ষণ পরে, আনাইজি হচ্ছে আমি আসবো। উদখুল জুয়া শব্দের অর্থ হচ্ছে ভিতরে ঢোকা, উদখুল হচ্ছে ঢোকা আর জুয়া শব্দের অর্থ হচ্ছে ভিতরে। আনাইজি হচ্ছে আমি আসছি, একটু পর হচ্ছে বাদ সোয়া অথবা সোয়া। কেন দাঁড়ালে? লেশ ওয়াগেফ বা দাঁড়িয়ে আছো কেন? লেশ ওয়াগেফ। গিদ্দাম ইশারা, সামনে সিগন্যাল, সামনে সিগন্যাল মানে হচ্ছে গিদ্দাম ইশারা। যাও যাও সমস্যা নাই। রহ রহ মাফি মুশকিলা। রহ রহ শব্দের অর্থ হচ্ছে যাও যাও, মাফি মুশকিলা শব্দের অর্থ হচ্ছে সমস্যা নাই। জরিমানা আসলে আমি দায়ী না। ইজি মোখালফা আনা মাফি মাসুল। ইজি হচ্ছে আসলে, মোখালাফ হচ্ছে জরিমানা, আনা হচ্ছে আমি, মাফি মাসুল হচ্ছে আমি দায়ী না। গতকালকের একশো টাকা কই? ওয়েন মিয়া রিয়াল হাগে আমস। ওয়েন মিয়া রিয়াল হাগে আমস মানে হচ্ছে গতকালকের একশো টাকা কই, টাকা শেষ। ফুলুস খালাস অথবা খালাস ফুলুস। কি টাকা শেষ? শুনো খালাস ফুলুস। শুনো খালাস ফুলুস মানে হচ্ছে কি টাকা শেষ। জিনিসপত্র কিনেছি, ইস্তারিত আগ্রাদ। ইস্তারিত শব্দের অর্থ হচ্ছে কিনেছি আর আগ্রাদ হচ্ছে জিনিসপত্র। আমি বলেছি অল্প করে কিনতে। আনা কাল্লাম তু ইস্তারি কেলিল অথবা গেলিল। আনা হচ্ছে আমি, কাল্লাম হচ্ছে বলেছি, ইস্তারি হচ্ছে কেনা, আর গেলিল শব্দের অর্থ হচ্ছে অল্প, গেলিল অথবা কেলিল। সব বিল আছে আমি দেখাবো। কুলু ফতুরা মজুদ আনা অর্রেক মানে হচ্ছে সব মেমো আছে আমি দেখাবো। মোহাম্মদ কাজ করো আমি বকশিস দিব। ইয়াল্লা মোহাম্মদ সউই সগল আনা আতি হাদিয়া। ইয়াল্লা হচ্ছে চলো, সউই হচ্ছে করা, সগল হচ্ছে কাজ, আমি হচ্ছে আনা, আমি আনা, আর আতি হচ্ছে দিব, হাদিয়া হচ্ছে উপহার। তখন উপহার বা বকশিস। আর তখন আপনাকে বলতে পারে যে মোহাম্মদ তুমি কাজ করো আমি তোমাকে বকশিস দিব। আপনার সে মুদির হোক বা বস হোক বা আপনার কফিল হোক বা যে কোনো কেউ আপনার যার আন্ডার কাজ করেন সেভাবে বলতে পারে যে তুমি কাজ করো আমি তোমাকে বকশিস দিব। এই কথাটি বলার পরে যে ব্যক্তিকে এই কথাটি বলেছে তিনি বলল যে তুমি তিন মাস বেতন দাও না, কেমনে বকশিস দিবা? তুমি তিন মাস ধরে বেতনই দাও না, কিভাবে বকশিস দিবা? ইনতা তালাতা সাহার মা আতি রাতিব ক্যাফ আতি হাদিয়া। ইনতা হচ্ছে তুমি, তালাতা সাহার হচ্ছে তিন মাস, মা আতি হচ্ছে দাও না, রাতিব হচ্ছে বেতন, ক্যাফ হচ্ছে কেমনে, আতি হচ্ছে দিবে, হাদিয়া হচ্ছে বকশিস অথবা উপহার। ইনতা তালাতা সাহার মা আতি রাতিব ক্যাফ আতি হাদিয়া মানে হচ্ছে তুমি তিন মাস ধরে বেতন দাও না, হাদিয়া কিভাবে দিবা? তুমি কি মালিককে বলেছো তুমি দেশ থেকে এসেছো?
ইনতা সউই কালাম আরবাব ইনতা ইজি মিন বিলাদ, ইনতা সউই কালাম কফিল ইনতা ইজি মিন বিলাদ মানে হচ্ছে তুমি কি মালিককে বলেছো তুমি দেশ থেকে এসেছো। ইনতা হচ্ছে তুমি, সউই কালাম হচ্ছে বলেছো, আরবাব অথবা মালিক হচ্ছে বা কফিল, ইনতা তুমি, ইজি এসেছো, মিন বিলাদ হচ্ছে দেশ থেকে। না আমি বলিনি, লা আনা মাফি কালাম আরবাব এভাবে বলতে পারেন, অথবা লা আনা মাফি কালাম। এটা তামাশা, হাদা মাস্কারা, হাদা মাস্কারা এটা তামাশা। মালিক কোথায়, ওয়েন আরবাব অথবা ওয়েন কফিল মালিক কোথায়, বা ওয়েন মুদির মানে হচ্ছে বস কোথায়। সে আসে না, কাজ কাজে বাইরে গেছে। হুয়া মাইজি রহ সগল বাররা, হুয়া সে, মাইজি হচ্ছে আসে না, রহ হচ্ছে গেছে, সগল হচ্ছে কাজ অথবা কাজে, বাররা হচ্ছে বাইরে। তখন আপনি যদি কেউ প্রশ্ন করে তোমার কফিল কোথায়, তখন আপনি বলতে পারেন যে হুয়া মাইজি হুয়া রহ সগল বাররা মানে হচ্ছে সে কাজে বাইরে গেছে। সে তিন সপ্তাহ আসে না, সে তিন সপ্তাহ আসে না। হুয়া মাইজি তালাতা ইসবো, হুয়া হচ্ছে সে, মাইজি হচ্ছে আসে না, তালাতা হচ্ছে তিন, আর ইসবো হচ্ছে সপ্তাহ। জানি না সে মরে গেছে নাকি। মা আরিফ হুয়া মৌত ওলা শুনো মানে হচ্ছে জানি না সে মরে গেছে নাকি। মা আরিফ হচ্ছে জানি না, মৌত ওলা শুনো মানে হচ্ছে মরে গেছে নাকি। তার মানে বাগান বা খামার খালি, তুমি একা আছো। ইয়ানি মাজরা ফাদি বাস ইনতা মওজুদ, ইয়ানি মাজরা ফাদি বাস ইনতা মওজুদ, ইয়ানি হচ্ছে মানে, মাজরা হচ্ছে বাগান অথবা খামার, ফাদি হচ্ছে খালি, বাস হচ্ছে শুধু, ইনতা হচ্ছে তুমি, মওজুদ হচ্ছে আসো। ইয়ানি মাজরা ফাদি বাস ইনতা মওজুদ বা তুমি শুধু খামার খালি, তুমি আছো শুধু। খুব ভালো, তার তারা মনে করবে আমি দেশে আছি। জিয়াদা কোয়েস হুয়া ফেক্কে রানা দাখিল বিলাদ, তখন যে লোকটি দেশ থেকে এসেছে তখন তারা বলবে যে খুব ভালো, তারা মনে করবে যে আমি দেশে আছি। জিয়াদা কোয়েস হুয়া ফেক্কে রানা দাখিল বিলাদ, জিয়াদা কোয়েস মানে হচ্ছে বেশি ভালো, হুয়া হচ্ছে সে, ফাক্কার হচ্ছে মনে করবে, আনা আমি, দাখিল বিলাদ মানে হচ্ছে আমি দেশে আছি, তারা মনে করবে যে আমি দেশে আছি। তুমি বেশি খুশি কেন? ইনতা লেশ জিয়াদা ফারহান, ইনতা হচ্ছে তুমি, লেশ হচ্ছে কেন, জিয়াদা হচ্ছে বেশি, ফারহান শব্দের অর্থ হচ্ছে আনন্দিত। সে তিন সপ্তাহ খামারে আসে না ঠিক। হুয়া তালাতা আসবো মাইজি মাজরা সাহ, হুয়া সে, তালাতা আসবো হচ্ছে তিন সপ্তাহ, মাইজি মাজরা হচ্ছে খামারে আসে না, সাহ শব্দের অর্থ হচ্ছে ঠিক। তুমি কি পাগল হয়ে পাগল কি বলছো? ইনতা মজনুন এসকালাম, ইনতা মজনুন এসকালাম মানে হচ্ছে তুমি কি পাগল কি বলছো? তুমি দেশে বাড়ি করতে চাও না? তখন সেই লোকটি বলবে তুমি কি চাও না তোমার দেশে বাড়ি হোক? ইনতা মাইরিদ সই বেদ দাখল বিলাদ, ইনতা মাইরিদ সই বেদ দাখল বিলাদ, ইনতা তুমি, মাইরিদ হচ্ছে চাও না, বেদ হচ্ছে বাড়ি, সই হচ্ছে করা, দাখিল বিলাদ হচ্ছে দেশে। কুলু নফর রিদ ফুলুস জিয়াদা, কুলু নফর রিদ ফুলুস জিয়াদা মানে হচ্ছে সবাই বেশ টাকা বেশি চায়, সবাই সবাই চায় সবার টাকা হোক। কুলু নফর রিদ ফুলুস জিয়াদা।
এই ছাগলগুলো বাজারে নিয়ে যাও। শিল হাদা গানাম করলো উদ্দেশ্যক। তখন ওই লোকটি বলবে যে এই ছাগলগুলো বাজার নিয়ে যাও, তার চুরি করার মতলব। শিল হাদা গানাম করলো উদ্দি সুক, তুমি হারাম টাকা খেতে চাও। ইনতা রিদ ফুলুস হারাম, ইনতা রিদ আকেল ফুলুস হারাম মানে হচ্ছে ইনতা রিদ তুমি ফুল হারাম টাকা চাও। সাদ সব ছাগল মরে গেছে, আমি কি করব? গায়েত খাবার দিয়ে যায়নি। সাদ গানাম করলো মত আনা এসই গায়েত মাফি জিব আকেল। সে তার মালিককে ফোন করে বললো যে সাদ সব ছাগল মরে গেছে, আনা গায়েত খাবার দিয়ে যায়নি, আমি কি করব? আনা এসই মানে হচ্ছে আমি কি করব। গানাম করলো মত মানে হচ্ছে সব ছাগল মরে গেছে, গায়েত মাফি জিব আকেল মানে হচ্ছে গায়েত একজন ব্যক্তির নাম, সে খাবার দিয়ে যায়নি বা সে ঘাস দিয়ে যায়নি বা অন্যান্য খাবার দিয়ে যায়নি। তখন সে অন্য কপিল অন্য আরেকজনকে ফোন করে বললো যে আনা এসই গানাম করলো মত গায়েত মাইজিব আকেল মানে হচ্ছে গায়েত খাবার দিয়ে যায়নি। শফিক আমার সাহায্য লাগবে। তখন ওই তার আরেকজন বন্ধুকে বললো যে শফিক আনা রেদ মুসাদা মানে হচ্ছে শফিক আমার সাহায্য লাগবে। এই লোক আমার বন্ধু। হাদা নাফার সাদিক মালানা, হাদা নাফার সাদিক মালানা অথবা হাদা নাফার সাদিক আনা মানে হচ্ছে সে আমার বন্ধু। তোমার ভাই কোথায়? যে চুরি করেছে তখন তার খোঁজে তারা তার ভাইয়ের কাছে গেল, তোমার ভাই কোথায়? আখু মাল ইনতা ওয়েন, আমি জানি না। আনা মাফি মালম, দুটি পানি নিয়ে আসো। যে বেতনিন মাই, যে বেতনিন মাই, আমার টাকা দার লাগবে। আনা আবগা সালাফিয়া, আনা রেদ সালাফিয়া বলতে পারেন, আরবা আনা রেদ সালাফিয়া মানে হচ্ছে আমার টাকা দার লাগবে। আপনি কবরে গেলে টাকা দিয়ে কি করবেন? ইনতাসির কবর এসতউই ফুলুস অথবা ইনতারহ কবর এসতউই ফুলুস। ইনতাসির হচ্ছে তুমি কবরে, কবর মানে হচ্ছে তুমি কবরে গেলে, এসতউই ফুলুস মানে হচ্ছে টাকা কি করবে। শুরু করবে আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, গাড়ি ধুতে হবে? আপনি কোনো ব্যক্তিকে যদি প্রশ্ন করেন আপনার গাড়িটি ধুতে হবে, আসসালামু আলাইকুম রিদ গাসিল সাইয়ারা, অথবা এ বলতে পারেন আবগা গাসিল সাইয়ারা মানে হচ্ছে আপনার কি গাড়িটি ধুতে চান বা গাড়িটি ধুতে হবে। রিদ অথবা রিদ হচ্ছে সাওয়া, গাসিল হচ্ছে দোয়া, সাইয়ারা হচ্ছে গাড়ি। এখানে রিদের জায়গায় সৌদি আরবে আবগা অথবা এবি ব্যবহার করতে পারেন। আর এখানে আপনি মুদির বলতে পারেন বা আরবাবও বলতে পারেন যে ব্যক্তিকে সালামের পরে। না মোহাম্মদ গাড়ি পরিষ্কার ধুতে চাই না, তখন সেই ব্যক্তি আপনাকে অপরিচিত লোকদেরকে আরবিয়ানরা মোহাম্মদ বলে জানে, সম্বোধন করে কেন তার নাম না জানলে মোহাম্মদ বলে ডাকে। না মোহাম্মদ গাড়ি পরিষ্কার ধুতে চাই না। লা মোহাম্মদ সাইয়ারা নাদিফ মাইরিদ গাসেল। লা হচ্ছে না, মোহাম্মদ হচ্ছে গাড়ি হচ্ছে সাইয়ারা, আর নাদিফ হচ্ছে পরিষ্কার, মারিদ হচ্ছে সাইনা, গাসেল হচ্ছে দোয়া। মোহাম্মদ সাইয়ারা নাদিফ মাইরিদ গাসেল। তুমি ভালো লোক না, তুমি ভালো লোক না। ইনতা মাফি কয়েস নফর বা ইনতা নফর মাফি কয়েস, ইনতা নফর মাফি কয়েস। ইনতা হচ্ছে তুমি, মাফি কয়েস হচ্ছে ভালো না, আর নফর হচ্ছে লোক। কেন আমি ভালো না? লেশ আনা মাফি কয়েস, লেশ হচ্ছে কেন, আনা হচ্ছে আমি, মাফি কয়েস হচ্ছে ভালো না। লেশ আনা মাফি কয়েস আমি কেন ভালো না। তুমি ফোন দেখে দেখো কাজ করো না। ইনতা বাস সুফ জোয়াল মাফি সউই সগল। ইনতা বাস সুফ মানে হচ্ছে তুমি শুধু দেখো, জোয়াল হচ্ছে ফোন, আর মাফি সগল মানে হচ্ছে কাজ করো না।
আব্দুল্লাহ জলদি জলদি কাজ করো। আব্দুল্লাহ সোরা সোরা সবই সগল। আব্দুল্লাহ হচ্ছে একজন ব্যক্তি, সোরা সোরা হচ্ছে তাড়াতাড়ি বা জলদি জলদি, আর সবই সগল শব্দের অর্থ হচ্ছে কাজ করা। বস তুমি জানো না আমি জলদি জলদি কাজ করি। আরবাব অথবা মুদির, বস, আরবাব অথবা মুদির হচ্ছে বস। ইনতা মালুম হচ্ছে তুমি জানো, আনা হচ্ছে আমি, সবই হচ্ছে করা, আর সগল হচ্ছে কাজ, সোরা সোরা হচ্ছে জলদি জলদি। আরবাব ইনতা মালুম আনা সবই সগল সোরা সোরা মানে হচ্ছে বস তুমি জানো আমি তাড়াতাড়ি কাজ করি। আমি দেখি বেশি কথা বলো না কাজ করো। তখন সে বলবে আমি দেখি বেশি কথা বলো না কাজ করো। আনা সুফ মাফি কালাম জিয়াদা সগল বাস। আনা সুফ শব্দের অর্থ হচ্ছে আমি দেখি, মাফি কালাম জিয়াদা শব্দের অর্থ হচ্ছে আমি কথা বেশি বলো না, সগল বাস শুধু কাজ করো। মাফি কালাম জিয়াদা মানে হচ্ছে কথা বেশি বলো না অথবা বেশি কথা বলো না। আনা সুফ শব্দের অর্থ হচ্ছে আমি দেখি। কাজের গোষ্ঠী মারি অথবা কাজের গোষ্ঠী মারি টিকিট দাও আমি বাংলাদেশ যাব, অথবা কাজের গুলি মারি আমি বাংলাদেশে যাব টিকিট দাও। খাল্লিওয়াল্লি সগল জিপ তেজকারা আনারহ বাংলাদেশ। খাল্লিওয়াল্লি সগল শব্দের অর্থ হচ্ছে গুল্লি মারা অথবা গোষ্ঠী মারা। সগল কাজ, জিপ তেজকারা শব্দের অর্থ হচ্ছে টিকিট দাও, আনারহ বাংলাদেশ মানে হচ্ছে আমি বাংলাদেশে যাব। আনারহ শব্দের অর্থ হচ্ছে আমি যাব বাংলাদেশ, আর মানে হচ্ছে আমি বাংলাদেশে যাব। খাল্লিওয়াল্লি সগল জিপ তেজকারা আনারহ বাংলাদেশ। খালিওয়ালি শব্দের অর্থ হচ্ছে এখানে এটা don't care করা বা এটা গোষ্ঠী মারা। আমরা একটা বলি না গোষ্ঠী মারের, আধা ঘন্টা আমি তোমার কাছে আসছি, তখন যদি কোনো ব্যক্তি আপনাকে বলে বা আপনি কাউকে বলতে চান যে আধা ঘন্টার মধ্যে আমি তোমার কাছে আসছি, নুসা আনা ইন্দাক, নুসা আনা ইন্দাক মানে হচ্ছে আধা ঘন্টার মধ্যে আমি তোমার কাছে আসছি। নুসা শব্দের অর্থ হচ্ছে ইন আধা ঘন্টা, আর আনা হচ্ছে আমি, ইন্দাক হচ্ছে তোমার কাছে। নুসা আনা ইন্দাক আধা ঘন্টার মধ্যে আমি তোমার কাছে থাকবো বা আসছি। আমার মিটিং আছে, সেভ করতে হবে। আনাফি ইস্তেমা রিদ হাল্লেক অথবা আনাফি ইস্তেমা আবগা হাল্লেক। আনা হচ্ছে আমার, ফি হচ্ছে আছে, ইস্তেমা হচ্ছে মিটিং, রিদ হচ্ছে সাই, রিদ অথবা আবগা অথবা আবি, হাল্লেক হচ্ছে চুল দাড়ি কাটাকে হাল্লেক বলে। হাল্লেক মানে হচ্ছে চুল দাড়ি কাটা হচ্ছে আমরা যেটা বলি শেভ করা। রিদ হাল্লেক মানে হচ্ছে আমি শেভ করতে চাই। আনাফি ইস্তেমা রিদ হাল্লেক বা আবগা হাল্লেক। বাবি তুমি বাবু তুমি সবসময় আমার শেভ করো, আমার স্টাইল জানো, আজ সে কেন? তো সে সেখানে যাওয়ার পরে হয়তো অন্য একজন তাকে সেভ করতেছে, তখন সে সেলুনের পুরনো লোকটা বলতেছে বাবু তুমি সবসময় আমার সেভ করো বা আমার স্টাইল জানো, আজ এ কেন? বাবু ইনতা হাল্লেক আনা দাইমান, দাইমান শব্দের অর্থ হচ্ছে সবসময়। মালুম স্টাইল হাগ্গে আলিয়ম আজ, আজ লেস হুয়া মানে হচ্ছে সে কেন, আলিয়ম হচ্ছে আজ আর লেস হুয়া মানে হচ্ছে সে কেন। বাবু ইনতা হাল্লেক আনা দাইমান মানে হচ্ছে বাবু তুমি আমার সবসময় সেভ করো। মালুম স্টাইল হাগ্গে মানে হচ্ছে তুমি আমার স্টাইল জানো।
আলিয়ম হচ্ছে আজ, লেশ হুয়া মানে হচ্ছে আজ সে কেন। তখন আমার কাস্টমার আছে, তোমার তাড়া আছে। তখন বাবু বললো যে আমার কাস্টমার আছে, তোমার তাড়া আছে, সে নতুন, সে খালি আছে। আনাফি কাস্টমার ইনতা মুস্তাজাল হুয়া জাদিদ হুয়া ফাদি। আনাফি কাস্টমার, আনা ফি কাস্টমার শব্দের অর্থ হচ্ছে আমার কাস্টমার আছে, ইনতা মুস্তাজিল হচ্ছে তোমার তাড়া আছে বা তুমি ব্যস্ত আছো, হুয়া জাদিদ সে নতুন, হুয়া ফাদি মানে হচ্ছে সে ফ্রি আছে বা খালি আছে। সে জানে বা সে কাজ জানে, তার হাত খুব পাতলা। হুয়া মালুম ঈদ মাল হুয়া জিয়াদা খাফিফ, অথবা হুয়া মালুম ঈদ হাগ্য হুয়া জিয়াদা খাফিফ মানে হচ্ছে সে জানে তার হাত খুব পাতলা আছে, সে করতে পারে। তুমি চুল দাড়ি কাটতে জানো? তখন ওই লোক আপনাকে প্রশ্ন করবে বা তুমি চুল দাড়ি কাটতে জানো? ইনতা মালুম হালেক, ইনতা মালুম হালেক। তখন আপনি বলতে পারেন যে জানি, মালুম মালুম, অথবা আনা মালুম এভাবে বলতে পারেন যে আমি জানি। আগে কোথায় কাজ করেছো? ওই লোক তখন আপনাকে প্রশ্ন করতে পারে আগে কোথায় কাজ করেছো, ওইন সকল আউয়াল। তখন আপনি তাকে জবাব বলতে পারেন যে দেশে কাজ করেছি, দাখেল বিলাদ, দাখেল বিলাদ মানে হচ্ছে আপনি দেশে কাজ করেছেন। আমি বলছি দুপুরের খাবার খাও, খাবারের কথা তুমি রাগ করো কেন? আনা কালাম গাদা ইনতা লেশ জালান। আনা হচ্ছে আমি, কালাম হচ্ছে বলছি, গাদা হচ্ছে দুপুরের খাবার, আর ইনতা হচ্ছে তুমি, লেশ জালান শব্দের অর্থ হচ্ছে রাগ করো কেন। আমরা আসলে বাংলাতে গাদা বলি, আর আরবিতে গাদাকে বলা হয় দুপুরের খাবারকে গাদা বলে। তখন কোনো যদি ব্যক্তি ভাষা না জানে তখন হয়তো এরকম সমস্যার সমস্যার সম্মুখীন হয় মাঝে মাঝে। তখন সে বললো যে তাল গাদা, তখন ওই লোকটি বলতো মনে করেছে যে তাকে গাদা বলেছে, সেই জন্য সে ওই লোকের সাথে রাগ করেছে যে তুমি আমাকে গাদা বলে কেন। তখন এক এক লোক আসার পরে তখন বললো যে বন্ধু এদিকে আসো, দেখো তার কি সমস্যা। সাদিক তাল হেনা সুফ হাদা ইসমুশকিলা। সাদিক হচ্ছে বন্ধু, তাল হেনা হচ্ছে এদিকে আসো, সুফ হাদা ইসমুশকিলা তার কি সমস্যা, কি সমস্যা ভাই? হে কয় আমি নাকি গাদা। তখন ওই লোককে আপনি যখন বলবেন যে কি সমস্যা ভাই, হে তখন ওই লোক বলবে যে হে কয় আমি নাকি গাদা, তুমি কি বলেছো? ইনতা এসকালাম, আমি বলেছি আসো দুপুরের খাবার খাও। আনা কালাম তাল আকেল গাদা মানে হচ্ছে সে আমি বলেছি দুপুরের খাবার খাও, আনা কালাম আমি বলেছি, তাল হচ্ছে আসো, আকেল গাদা হচ্ছে দুপুরের খাবার খাও। তখন আপনি বলতে পারেন যে সে ভাবছে তুমি তাকে হোমা গাদা বলেছো, মানে হুয়া ফেক্কার ইনতা কালাম হুয়া হোমার, হোমার শব্দের অর্থ হচ্ছে গাদা, আরবিতে গাদাকে হোমার বলা হয়। সে আরবি জানে না, হুয়া মাফি মালুম আরবি, হুয়া মাফি মালুম আরবি। এখানে বসে আছো কেন? লেশ ইজলিস না, হয়তো আপনাকে আপনার মুদির বা আপনার মালিক সে এইভাবে বলতে পারে যে এখানে বসে আছো কেন। লেশ ইজলিস না, আমার মালিক আকামা নিয়ে গেছে। কফিল আনা শিলাকামা, অথবা আরবাব মাল আনা শিলাকামা, অথবা কফিল হাগ্গি শিলাকামা মানে হচ্ছে আমার কফিল আমার আকামা নিয়ে গেছে, টাকা নাই, খাবার নাই, সমস্যায় আছি। ফুলুস মাফি আকেল মাফি ফি মুশকিলা, ফি মুশকিলা মানে হচ্ছে টাকাও নাই, পয়সাও নাই বা খাওয়ার নাই, সমস্যায় আছি, আমার কফিল আমার আকামা নিয়ে গেছে।
আমি এখন খেতে পারি না। আনা আলহিন মা ইকদার আকেল, আনা আলহিন মা ইকদার আকেল মানে হচ্ছে আমি এখন খেতে পারি না। দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? ওয়াগ্গেফ ওয়াগ্গেফ ওয়েন র, ওয়াগ্গেফ শব্দের অর্থ হচ্ছে দাঁড়ানো, ওয়েন র শব্দের অর্থ হচ্ছে কোথায় যাচ্ছ। দাঁড়াও দাঁড়াও, ওয়েন র, ওয়াগ্গেফ ওয়াগ্গেফ ওয়েন র। তুমি কাজ করছো একশো একশো বা ভালো কাজ করেছো, তখন একজন লোক যদি আপনাকে বলে যে ভালো কাজ করেছো, তুমি কাজ করেছো একশো একশো মানে খুব ভালো কাজ করেছো, সাদে কিন্তু সুগল মিয়া মিয়া, সাদে কিন্তু সুগল মিয়া মিয়া, তখন ওই লোকটি বুঝেনি যে তখন কষ্ট করে এত কষ্ট করে কাজ করেছে, এখন বলতেছে মাত্র একশো টাকা দিবে। বন্ধু আসো, সে কি বলে? সাদিক তাল হুয়া এসকালাম, আমি বলছি তুমি কাজ ভালো করেছো। আনা কালাম ইনতা সুগল মিয়া মিয়া মানে হচ্ছে আনা কালাম ইনতা সুগল মিয়া মিয়া মানে একশো একশো কাজ করেছো। তখন আরবিতে না বোঝার ক্ষেত্রে সে বলবে যে মনে করছে যে এত কষ্ট করে কাজ করলাম মাত্র একশো টাকা দিবে। আমি কাজ করব না, আপনি অন্য লোক দেখেন। আনা মা আবগা সকল ইনতা শুফ নফর তানি, আনা মা রিদ সকল ইনতা শুফ নফর তানি মানে হচ্ছে আমি কাজ করব না, তুমি অন্য লোক দেখো। আনা মা আবগা হচ্ছে আমি কাজ চাই না, সকল হচ্ছে কাজ, ইনতা শুফ হচ্ছে তুমি দেখো, নফর তানি হচ্ছে অন্য লোক। রাগ করো কেন? লেশ জালান, লেশ জালান হচ্ছে কাজ করো, রাগ করো কেন? দেখো এই লাইটটা চলে না, দেখো এই লাইটটা চলে না। সুপ হাদা লম্বা মাফি সকল অথবা সুপ হাদা লম্বা মাফি নোর মানে হচ্ছে এই লাইটটা জ্বলে না, এটা ঠিক করো। সৌই সাল্লাহাদা, সৌই সাল্লাহাদা ইলেকট্রিশিয়ান নিয়ে আসো। জিপ কাহরাবাই, ইলেকট্রিশিয়ান আনো, জিপ কাহরাবাই। এই কাজটি ভালো হয়নি। হাদা সকল মাফি কয়েস, হাদা সকল মাফি কয়েস মানে হচ্ছে এই কাজটি ভালো হয়নি। এটা কে করেছে? মিন সৌই হাদা অথবা মিনু সৌই হাদা মানে হচ্ছে এটা কে করেছে। তোমার বেতন কাটবো। গসু রাতিব মাল ইনতা অথবা গসু রাতিব হাগ্গে ইনতা, এখানে হাগ ইনতা অথবা মাল ইনতা শব্দের অর্থ হচ্ছে তোমার, রাতিব হচ্ছে বেতন, গসু শব্দের অর্থ হচ্ছে কাটা। সে অপরাধী, হুয়া মুজরিম, হুয়া মুজরিম শব্দের অর্থ হচ্ছে সে অপরাধী। তুমি ভালো লোক। ইনতা নফর কোয়েস, ইনতা নফর কোয়েস, মুজরিম শব্দের অর্থ হচ্ছে সন্ত্রাসী বা অপরাধী। তুমি কি কাজ করো? ইনতা শুনু সকল অথবা ইনতা এস সকল। সৌদি আরবে বলে তারা এস সকল, আর ইমারাতে বলে বা কুয়েতে বলে শুনু সকল মানে হচ্ছে তুমি কি কাজ করো। তো এখানে ড্রাইভার গাড়িতে এসে সালাম বলল আসসালামু আলাইকুম। তার বস তাকে সালামের উত্তর দিয়ে বলল ওয়ালাইকুম সালাম। তখন ড্রাইভার তার বসকে জিজ্ঞেস করলো কেফ হালাক বাবা। এখানে আপনি বসকে বাবা বলে সম্বোধন করতে পারেন বা অন্য কিছু বলে সম্বোধন করতে পারেন। বাবা আপনি কেমন আছেন? বস বলল আলহামদুলিল্লাহ। খালাস এমসি হয়েছে, এখন যাব। ড্রাইভার একটি আতর বা সেন্ট দেখলো, সেটা বললো হাদা বাখাকসা মানে হচ্ছে এটা সেন্ট রাইট বা এটা সেন্ট সঠিক।
তখন ড্রাইভার ওইটা নিয়ে লাগাতে লাগলো। বস বললো লেস ওয়াল্লাহ আসফার হাদা গালি, মানে হচ্ছে আসফার এটা কেন, আসফার এটা কসম বা এটার দাম বেশি। ওয়াল্লাহ আসফার হাদা গালি, কেন আসফার কসম হাদা গালি মানে হচ্ছে কসম এটার দাম বেশি। বস ইনতা ইনতা মা আরিফ কাম পুলুস হাদা, ইনতা আরিফ কাম পুলুস হাদা। তখন বস বললো তুমি কি জানো এটা কত টাকা? বস বললো হাদা মিয়া খামসিন রিয়াল, এটা একশো পঞ্চাশ রিয়াল। যখন ওই ড্রাইভারটা এই সেন্টটা ব্যবহার করতে যাচ্ছিল তখন বললো যে এটা দাম বেশি, এটা তুমি কি জানো এটার দাম কত? এটা একশো পঞ্চাশ টাকা। তখন ড্রাইভার বললো হেলো হাদা, মানে হচ্ছে এটা সুন্দর বা গ্রামটা ভালো। বস বললো খালাস খালাস ওয়াহেদ মারা খাল্লি, মানে হচ্ছে হয়েছে হয়েছে একবার দিয়ে রাখো, একবার দিয়ে রাখো, মানে হচ্ছে এটা সে লাগাতে সেন্টটা ব্যবহার করতে চাচ্ছে। তখন বললো যে বস হয়েছে হয়েছে একবার দিয়ে রাখো, মানে হচ্ছে খালাস খালাস ওয়াহেদ মারা খাল্লি। ড্রাইভার তখন বললো কামফুলু সাদা খামসা রিয়াল, মানে হচ্ছে সে একটু মজার স্বরে বললো আর কি, কামফুলু সাদা খামসা রিয়াল মানে হচ্ছে এটা কত, পাঁচ রিয়াল। তখন তার বস বললো মিয়া খামসিন, মিয়া খামসিন মানে হচ্ছে একশত টাকা। ড্রাইভার তার সাথে একটু মজার ছলে বললো যে এটা পাঁচ রিয়ালের জিনিসের জন্য তুমি এরকম করো কেন, কামফুলু সাদা খামসা রিয়াল মানে হচ্ছে এটা কত টাকা, পাঁচ টাকা। বাস খালাস খালাস এমসি আসফার ইনতা মুশকিলা। তখন বস বললো যে খালাস খালাস এমসি আসফার ইনতা মুশকিলা, হয়েছে হয়েছে চলো আসফার ইনতা মুশকিলা মানে হচ্ছে তুমি সমস্যা বা তুমি একটু দুষ্টামি করো বা যাই করার। সে তখন এটা বোঝাচ্ছে যে ইনতা মুশকিলা মানে হচ্ছে তুমি দুষ্টামি করো। তখন তার বস তাকে জিজ্ঞেস করলো আসফার মিতারহ ইজাজা, আসফার তুমি কখন ছুটিতে যাবা? আসফার মিতারহ ইজাজা ইনতা অথবা ইনতা মিতারহ ইজাজা। ড্রাইভার বললো লা লিসা আনা মাফিরহ বাবা, মানে হচ্ছে এখন আমি যাব না, বাবা বা যেটা আপনি বলেন আমি বলতে পারেন। তখন তার বস বললো যে লেস তাইয়েব, লেস মানে হচ্ছে কেন, ঠিক আছে ঠিক আছে, লেস তাইয়েব মানে হচ্ছে কেন যাবে না আবার ঠিক আছে। তখন ড্রাইভার বলল আনা বেদ সগল মাফি খালাস বাবা, আনা বেদ সগল মাফি খালাস বাবা মানে হচ্ছে আমার বাড়ির কাজ শেষ হয়নি। তখন বস বলল বেতাক মা খালাস, বেতাক মা খালাস মানে হচ্ছে তোমার বাড়ি শেষ হয়নি, তোমার বাড়ি শেষ হয়নি। তখন ড্রাইভার বলল যে লা লিসা, না এখনো না, লা লিসা এখনো না। তো সে তখন কপিল জিজ্ঞেস করলো যে তোমার বাড়ি শেষ হয়নি, তোমার বেতাক মা খালাস? তখন সে তার প্রশ্নের জবাব দিয়ে বললো যে লা লিসা মানে হচ্ছে এখনো না। বস বললো যে আখের ইজাজা বেত মা খালাস হাদা মাররা কামান বেত মা খালাস ইনতা সউই গাসার ওয়াল্লাইস, মানে শেষ ছুটিতে তুমি বাড়ি শেষ হয়নি, এইবারও বাড়ি শেষ হয়নি, তুমি কি বাংলো বানাচ্ছ নাকি? আখের ইজাজা মানে হচ্ছে শেষবার ছুটি, বেত মা খালাস মানে হচ্ছে শেষ হয়নি বাড়ি, হাদা মারা মানে হচ্ছে এবার, কামান হচ্ছে এবারও, বেত মা খালাস মানে হচ্ছে এবারও বাড়ি শেষ হয়নি, ইনতা সউই তুমি করো, গাসার শব্দের অর্থ হচ্ছে বাংলো, তুমি কি বাংলো বানাচ্ছ নাকি?
ড্রাইভার সুফ হাদা বেদ বালাদ, তখন ড্রাইভার একটি ফটো তার কফিলকে আপনারা দেখা দেখেছেন, দেখাচ্ছে যে সুফ হাদা বেদ বালাদ মানে হচ্ছে দেখো এটা আমার বাড়ি দেশে। তখন বস বললো হাদা লিসা আবগা আবগালো সগল মা খাল্লাস, আবগালো সগল মা খাল্লাস। তখন বস বললো এখনো এটা অনেক কাজ দরকার, কাজ করা লাগবে, কিছুই শেষ হয়নি। মা খাল্লাস সাই মানে হচ্ছে কিছুই শেষ হয়নি। ড্রাইভার বললো ফি বাকি সগল কাতের, ফি বাকি সগল কাতের মানে হচ্ছে অনেক কাজ বাকি আছে। ফি বাকি সগল কাতের, ফি হচ্ছে আছে, বাকি হচ্ছে বাকি, সেটা আমরা জানি, অনেক কাজ মানে হচ্ছে সগল কাতের। তখন তার কপিল প্রশ্ন করলো যে কাম কাল্লেফ, কাম কাল্লেফ মানে হচ্ছে কত খরচ হবে। তখন ড্রাইভার বললো ফুলুস, সে প্রশ্ন করলো ফুলুস টাকা, আনা বলত ফুলুস আশারা লাখ রুপি মানে হচ্ছে আমার দেশের টাকা দশ লাখ রুপি, মানে সে ইন্ডিয়ান ছিল। সে বললো যে আনা বলত ফুলুস আশারা লাখ রুপি। বাস আসফার আনা উদ্দিক নোস, তার মালিক বললো যে আমি তোমাকে আধা টাকা দিব, আসফার আমি তোমাকে আধা টাকা দিব, আনা উদ্দিক নোস। তখন ড্রাইভার তাকে প্রশ্ন করলো ইনতা আতি নুস, ইনতা আতি নুস মানে হচ্ছে তুমি আধা দিবে, তুমি আধা দিবে, ইনতা আতিক আতি নুস মানে হচ্ছে তখন তার বস বললো যে তোর বাড়ি যাতে শেষ হয়নি, আমি তোকে আধা টাকা দিব, অর্ধেক টাকা দিব আমি, মানে হচ্ছে যখন সে বললো দশ লাখ, তখন কপিল বললো যে আমি তোকে পাঁচ লাখ দিব, তো তাহলে তুমি তোমার বাড়িটা করো এরকম। তখন বস বললো ইকদার খাল্লাস ওমর রহ ইজাজা খাল্লাস আল ওমর এরজাবি সোরা ইউমকিন। তখন তাকে বস বললো যে তুমি কি সমস্যা সমাধান করতে পারবে পাঁচ লাখ টাকা দিলে বা আমি আধাটা দিলে? তখন সে বললো ইকদার খাল্লাস ওমর, তুমি কি তোমার কাজ শেষ করতে পারবে? ছুটিতে যাও, মানে ছুটিতে যাও, রহ ইজাজা খাল্লাস সগল, খাল্লাস ওমর মানে হচ্ছে কাজ শেষ করে, এরজাবি সোরা শব্দের অর্থ হচ্ছে তাড়াতাড়ি ফিরে আসা, ইউমকিন শব্দের অর্থ হচ্ছে এটা কি সম্ভব বা সম্ভব। ড্রাইভার তাইয়েব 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 ইনতা আতি নুস আনারো ইজাজা ইনশাআল্লাহ। তখন ড্রাইভার তার বসকে বললো যে ঠিক আছে ঠিক আছে, তুমি আধা দিলে আমি ছুটিতে যাব ইনশাআল্লাহ। তাইয়েব তাইয়েব শব্দের অর্থ হচ্ছে ঠিক আছে ঠিক আছে, ইনতা আতি নুস তুমি আধা দিলে, আনারো ইজাজা মানে হচ্ছে আমি ছুটিতে যাব, আর ইনশাআল্লাহ শব্দের অর্থ হচ্ছে আমরা কোনো মুসলমান হিসাবে ভবিষ্যতে কিছু কাজ করার উদ্দেশ্যে ইচ্ছা জ্ঞাপন করলে আমরা বলে থাকি ইনশাআল্লাহ, মানে হচ্ছে ঠিক আছে আমি যাব তুমি টাকা দিলে। বস মকিদা খসম মিন রাতিব, তখন তার বস বললো যে মকিদা খসম মিন রাতিব মানে হচ্ছে এমনি না বেতন থেকে কাটবো, তার মানে তাই সে বোঝাতে চাচ্ছে যে আমি তোকে এমনি দিব না, তোর বেতন থেকে কাটবো। তখন ড্রাইভার তাকে প্রশ্ন করলো গোসো রাতিব তাইব মাফি মুশকিলা, বেতন কাটবে ঠিক আছে কোনো সমস্যা নাই। এখানে আপনারা দেখতে পারেন যে এখানে কপিল বলেছে খাসম আর ড্রাইভার বলছে গোস্স, মানে হচ্ছে খসম, তারা আরবিরা খসম বলে মানে কাটাকে, আমরা গোস্স বলি, যাতে প্রচলিত ভাষা আমাদের বোঝার সহজার্থে বুঝি।
বস ইয়াল্লা তাখারতু আলহিন, ইয়াল্লা ইয়াল্লা তাখারতু আলহিন, চলো চলো এখন দেরি হয়ে গেছে। তখন তার ড্রাইভারকে বস বলে যে চলো চলো এখন দেরি হয়ে গেছে। ইয়াল্লা ইয়াল্লা মানে হচ্ছে চলো চলো, তাখারতু মানে হচ্ছে দেরি হয়েছে, আলহিন শব্দের অর্থ হচ্ছে এখন। তো ড্রাইভার তার কফিলকে ধন্যবাদ বললো, শুকরান মানে হচ্ছে ধন্যবাদ। তো বন্ধুরা, আমি একটি শব্দ বা একটু বাক্য এখানে ভুলে গেছি, তাই আবার শেষে ট্রান্সলেট করে দিলাম। ইনতাআতি আনারহ লাজিম ইনশাল্লাহ, তুমি দিলে আমি অবশ্যই যাব ইনশাল্লাহ। তো তার তখন সে বললো যে তুমি যদি দাও তাহলে আমি ইনশাল্লাহ যাব। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এমন ভিডিও যদি আপনারা আরো চান অবশ্যই কমেন্ট বক্সে বলতে পারেন যে হ্যাঁ এইসব এই ভিডিও থেকে এরকম ভিডিও দিয়ে পরে ট্রান্সলেট করেন, আমরা শিখতে সুবিধা হবে, তাহলে ইনশাল্লাহ আমি করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।